আসলে গুরু তো গুরুই, গুরুর বিষয় কখন কোন বিষয় মনে উদয় হয়। আমি একটু শারীরিকভাবে অসুস্থ, তারপরও যদি কথা আসলে ব্যালেন্স হয়তো বা ঠিক নাই, এই জন্য আজকে যে দিবস উপলক্ষে আমাদের এখানে আসা, মানে এই দিনটাই তো মূলত ফোকাস কেন্দ্র, যে রেসালাত হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর রেসালাত দিবস বা প্রতিনিধিত্বের যে বিষয়, এখানে আমাদের গুরুজিরও অনেক প্রতিনিধি কিন্তু এখানে স্বয়ং উপস্থিত আছে। এই জায়গায় মানে এর আগেও সবাই আসলে এই কথাটা বইলা গেছে, সাদেক ভাই বলছে যে সবকিছুর যেমন মাপতে গেলেও কিন্তু একটা মানদণ্ড এক পাশে লাগে, অপোজিট ছাড়া কিন্তু এটারে সায়েন্সের ভাষায় বলে রিলেটিভিটি। যেমন পৃথিবী সূর্যের সাপেক্ষে কনস্ট্যান্ট আছে নাকি চলমান, এটা কিন্তু আরেকটা সাপেক্ষে লাগে। যেমন অনেক সময় ট্রেনে আমরা দেখি যে একটা ট্রেন উল্টা পাশে চলে যাইতেছে, আসলে কিন্তু ট্রেনটা যায় নাই, স্থির আছে। এই যে আজকে যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানটা মূলত হচ্ছে যে প্রকৃত যে ধর্মের, আসলে ধর্মের একটা স্কেল বা মাপকাঠি বা পাথর, যে এই অনুষ্ঠান যে সমস্ত জায়গায় বাংলাদেশের বা পৃথিবীর ভিন্ন ভাষায় ভিন্ন আঙ্গিকে আজকের যে দিন, এরা যারা স্মরণ এই দিন উপলক্ষে যে কোনো অনুষ্ঠান হোক, ছোট হোক বড় হোক, এই দিন যারা স্মরণ করে তারা সবাই হচ্ছে মুমিনের অনুসারী বা মুমিনের দলে। আসলে এটা একটা স্কেল, অনেকভাবে অনেক কিছু পরীক্ষার মধ্যে থাকে। পরীক্ষার সময় অনেক সময় অনেকভাবে পরীক্ষা হয়, ভাইবা হয়, রিটেন হয়, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিভিন্ন কিছু হয়। কিন্তু ধর্মের বিষয়ে আজকের যে অনুষ্ঠান, কারণ হলো একমাত্র গুরুগণ যারা রাসূল বিশ্বাসী, শুধুমাত্র তারাই, সমগ্র যারা রাসূল বিশ্বাস করে তারাই অনুষ্ঠান পালন করতে পারবে। মানে আসলে মুমিন কাফের কোনোদিন আসলে ইচ্ছাকৃতভাবে এক লগে রাখা যাইব না, ও আলাদা হইবই, ও জান্নাতে দিলেও আলাদা হয়ে যাইব। এখন এই যে অবস্থা, আজকের যে অনুষ্ঠান, এখানেও কিন্তু অনেক কম, মানে অল্প সংখ্যক লোকজন, তাতে কিন্তু বোঝাই যায় যে আসলে সত্যিকার ওই যে টিকটিকি ঠিক ঠিক যে সত্যিকারের অবস্থা যে খুবই অল্প, এটা হচ্ছে তার প্র্যাকটিক্যাল প্রমাণ। অন্য কোনো যে কোনো অনুষ্ঠান হোক, অন্যান্য যে কোনো ধরেন উরুসের সময় কিন্তু মোটামুটি অনেক বড় অনেক ধরনের অনেক কিছু হয়, বিভিন্ন ধরনের মানুষের আকর্ষণ থাকে, মেলা হয় বা যে কোনো অনুষ্ঠান হোক, কিন্তু এখানে কিন্তু কিছুই নাই, শুধুমাত্র স্বাভাবিক ভালোবাসা, যে এই দিনকে ভালোবাসা যারা আসছে সবার চরণে আমার ভক্তি রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। জয় গুরু।